সানডে সকালে যখন কিছুই বানাতে ইচ্ছে করে না বা খেতে ইচ্ছে করে না, রোজই ভাবতে হয় কী বানাবো কী বানাবো সবাই বাড়িতে, তখন এইরকম একটা পরোটা থাকলে বাচ্চারাও খুশ, বড়টাও বড়রাও খুশ। আর কিছু জিনিসের রিইউজও এখানে হয়ে যায়, যেটা হেলদি থাকে, বাচ্চারা খেতে ভালোবাসে না, সেটা আপনি এখানে রিইউজ করতে পারেন। এখানে দেখুন আমি এখানে তিনটে পরোটার কোয়ান্টিটি হিসাবে একটা পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে দেখুন আমার কিছু মুগ কড়াই আর ছোলা সেদ্ধ করা ছিল। এইরকম আমরা প্রায়ই তো রোজ বাড়িতে ভিজিয়ে থাকি, আর যেটা সেদ্ধ করে এইরকম কৌটোর মধ্যে ভরেই ফ্রিজে রয়ে যায়, সেটা আপনারা এখানে রিইউজ করতে পারেন। আমি এখান থেকে তিনটে পরোটার কোয়ান্টিটি হিসাবে একটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে তার মধ্যে অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, এখানে রোস্টেড জিরা পাউডার হাফ চামচ, আর তার সঙ্গে এক চামচের মতো চাট মশলা। এরপর আমি ও কড়াইটা সেদ্ধ করার সময় একটু লবণ দিয়েছিলাম, কিন্তু লবণটা আর একটু দিলাম। আর দু থেকে তিন ফোঁটা লেবুর রস দেবো, খুব বেশি দেবো না, বেশি টকটক হয়ে গেলে খেতে ইচ্ছে করবে না। এবার ইনগ্রিডিয়েন্টসগুলোকে এইভাবে মিশিয়ে নেবো। এবার খেয়ালও রাখতে হবে যে বেশি লেবুর রস দিলে স্টাফিংটা ভিজে ভিজে হয়ে যাবে, তখন পরোটার ভেতর থেকে বেরিয়ে আসবে। শুকনো শুকনোই খেতে এটা ভালোও লাগবে, আর যাতে পরোটাটা ক্রিস্পিও হবে। এরপর আমি একটা রুটির মতো বেলে নিচ্ছি, যেমন নর্মাল আমরা রুটি বেলে। আমি আটাটা আগে থেকেই মেখে রেখেছিলাম, ময়দা আমি ইউজ করছি না, যা প্রচণ্ড গরম পড়েছে ময়দাটা একটু অ্যাভয়েড করাই ভালো। নর্মাল নুন আর অল্প একটু তেল দিয়ে আমি আটাটা মেখে রেখেছিলাম। আর যদি আপনাদের এমনি রুটির আটা মেখে রাখেন তাতে করলেও কোনো অসুবিধে নেই। এরপর দেখুন আমি একটু শেপটা একটু অন্যরকম দিয়ে করছি, যাতে বাচ্চা বড় সবাই খুশ হয়ে যায়। যেহেতু আপনি রিইউজ কিছু এইভাবে আপনি আলুর পরোটাও যদি আলুর দমটম বেঁচে যায় এইভাবে আলুর পরোটাও করতে পারেন, বা কোনো মিক্স ডাল টাল বেঁচে গেছে সেটাকে কড়াতে একটু নেড়ে করে শুকনো করে তার মধ্যেও কাঁচা পেঁয়াজ টেয়াজ দিয়ে এইভাবে স্টাফিং পরোটা করতে পারেন। চলুন তাহলে আমি পরোটাগুলো এবার ভেজে নিই। পরোটাটা ভাজার জন্য আমি তাওয়াটা গরম করে নিয়েছি, তারপর পরোটাটা দিয়ে দিলাম। এখানে আমি পরোটাটা প্রথমে আমি পরোটাটাকে একটু এক সাইড হয়ে গেলে উল্টে দেবো। দেখুন ব্যাক সাইড অনেকটাই গোল্ডেন হয়ে গেছে। এরপর আমি এতে তেলের পরিমাণটা একটু বেশি দেবো, একটা বড় চামচের এক চামচ দেবো। এটাকে যেহেতু একটু ক্রিস্পি করবো এই জন্য তেলের পরিমাণটা একটু বেশি দিলাম। দিয়ে এটাকে ভালো করে উল্টে পাল্টে একেবারে ক্রিস্পি করে ভেজে নেব। খেতে খুবই সুস্বাদু লাগবে। এটা সসের সঙ্গেও খেতে পারেন, আচারের সঙ্গেও খেতে পারেন, খালিও খেতে পারেন, আর দইয়ের সঙ্গে তো জমেই যাবে। দেখুন ক্রিস্পি করে ভেজে নিয়েছি। সানডে বানিয়ে দেখতে পারেন বা অন্য দিনও বানিয়ে দেখতে পারেন। আর বাচ্চা বড় সবাইরই খুবই ভালো লাগবে। বাড়িতে গেস্ট এসে গেলেও ভালো হবে, আপনি স্কুল টিফিনেও দিতে পারেন। দেখুন এইভাবে আমি সেকেন্ড পরোটাটা ভাজতে তুলে দিয়েছি। আর চলুন তাহলে এগুলোকে সার্ভ করে দিই। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে রাখবেন, জানাবেন। দেখুন কতটাই ক্রিস্পি হয়েছে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন। আর মাঝে মাঝে এই ধরনের চটপটা জিনিস খেতে খুবই ভালো লাগে। দেখুন এটাকে সার্ভ করে দিলাম।